যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তোলা রিয়ালিটি শো তারকা সামার জার্ভোস এখন তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন। ট্রাম্প উপস্থিত সেলিব্রিটি অ্যাপ্রেন্টিসিতে অংশ নেয়া জার্ভাস অভিযোগ করেছিলেন, দু হাজার সাত সালে ট্রাম্প তার সঙ্গে জোরপূর্বক যৌন সম্পর্কের চেষ্টা করেন। অ্যাপ্রেন্টিস নামের জনপ্রিয় টেলিভিশন রিয়ালিটি অনুষ্ঠানটিতে বিচারক ছিলেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পকে একজন মিথ্যাবাদী এবং পুরুষতান্ত্রিক হিসাবে উল্লেখ করা হয়েছে বলে জানান জার্ভস। ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণের মাত্র তিন দিন আগে এই খবরটি আসলো। নির্বাচনী প্রচারণার সময় তার বিরুদ্ধে বেশ কিছু যৌন আচরণের অভিযোগ ওঠে, যার সবগুলোই অস্বীকার করেছেন ট্রাম্প। সে সময় তিনি এসব অভিযোগকে মিথ্যা এবং হাস্যকর হিসাবে বর্ণনা করেন এবং অভিযোগকারীদের অসুস্থ দাবি করে তারা খ্যাতি, অর্থ এবং রাজনীতির কারণে এমনটা করছেন। লস অ্যাঞ্জেলসি সাংবাদিকদের জার্ভস বলেন, ট্রাম্প যেহেতু আমার অনুরোধ অনুযায়ী তার কথা প্রত্যাহার করেনি, সে কারণে আমার মর্যাদা পুনরুত্থানের জন্য তার বিরুদ্ধে মামলা করা ছাড়া আর কোনো উপায় নেই। এই সময় তার সাথে ছিলেন তার আইনজীবী গ্লোরিয়া অলরেড, যিনি ডেমোক্রেটিক পার্টির একজন কর্মী। তিনি বলেন, অভিযোগকারীর বক্তব্য মিথ্যা শনাক্তকরণ যন্ত্রের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে এবং সেখানে এসব অভিযোগ সত্য বলে দেখা গেছে। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।